আমি ছোট হতে পারি, কিন্তু আমার ঝাল অনেক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। বর্তমান সময়ে রিসেন্টলি সময়ে এরকম বিভিন্ন ফল বা বিভিন্ন হচ্ছে যে গাছের ছবি দিয়ে এই ধরনের ট্রেন্ডিং ভিডিওগুলো প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। আপনি কিভাবে এই ধরনের এআই এর ভিডিওগুলি তৈরি করবেন, চলুন আপনাদেরকে একদম সহজ প্রসেস দেখাবো, মানে কোনো ঝামেলা হবে না। সো ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। তো ফুল ভিডিওটি কন্টিনিউ করলে আপনিও নিজেই আপনার পছন্দ মতো যে কোনো একটা গাছ বা যে কোনো একটা ফলের সাথে কিন্তু আপনি এই ধরনের মানে এই ফল দিয়ে কিন্তু এই ধরনের এআই ভিডিওগুলি তৈরি করতে পারবেন। সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, লিঙ্ক ভিডিওর ফার্স্ট কমেন্টে থাকবে, জয়েন করে নেবেন। এখন সর্বপ্রথম কি করতে হবে আপনাদেরকে, দেখেন চ্যাট জিপিটিতে যেতে হবে। সর্বপ্রথম একটা হচ্ছে ফটো তৈরি করতে হবে। এখন আপনি যে ফল বা যে ফুল দিয়ে বা যে গাছ দিয়ে আপনি হচ্ছে যে ভিডিওটা তৈরি করতে চাচ্ছেন সেই ফটোর প্রথমে প্রয়োজন। ফটোটা তৈরি করার জন্য আমরা চ্যাট জিপিটিতে যাব। এখন এখানে কি করব, আমরা চ্যাট জিপিটির কাছ থেকে প্রম্পট কালেক্ট করব। এখন এখান থেকে এখন কি ধরনের কোন ফল দিয়ে আপনি আসলে ছবিটা তৈরি করতে চাচ্ছেন সেই ফলের নাম এইভাবে লিখবেন, আমি যেভাবে লিখতেছি। এখন দেখেন আমি কিন্তু এখান থেকে লিখলাম, আমি হচ্ছে যে মরিচ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি লিখেছি দেখেন একটা লাল মরিচ থাকবে, তার হাত পা তার ডালপালা দিয়েই সব কিছুই মানুষের মতো হবে, এরকম একটা ছবি তৈরির জন্য প্রম্পট দিন। মানে আপনি যে ফল দিয়ে তৈরি করতে চাচ্ছেন, এখন সাপোজ ধরেন আপনি হচ্ছে আপেল দিয়ে তৈরি করবেন ওই রকম ভিডিও, বা আপনি মূলা দিয়ে তৈরি করবেন বা গাজর দিয়ে তৈরি করবেন, সেই ক্ষেত্রে এখান থেকে আপনি লিখে দেবেন একটি গাজর থাকবে এবং সেই গাজরের হচ্ছে যে হাত পা মানুষের মতোই থাকবে, চোখ থাকবে, বা কোন স্থানে আপনি রাখতে চাচ্ছেন সেই গাজরটাকে, রান্না করার পাতিলে নাকি, সো এরকম কিছু লিখে দিবেন। তো সেইভাবেই কিন্তু সে প্রম্পট দিয়ে দিবে, ঠিক আছে। তো আমি এখান থেকে আমি দিয়ে দিলাম, এই যে দেখেন তাকে সেন্ড করে দিলাম। আমি লাল মরিচের এই যে একটা লাল মরিচ থাকবে, তার হাত পা মানে ওই মরিচের ডালপালা দিয়ে হবে, এরকম একটা প্রম্পট কিন্তু সে আমাকে তৈরি করে দিল, এই যে দেখেন। সো প্রম্পট কিন্তু অলরেডি আমরা পেয়েছি। তো এখান থেকে আমাদেরকে যে মরিচের যে প্রম্পটটা দিল এটা কপি করলাম আমি। এরপর অন্য আরও একটা ফল দিয়ে আমি আপনাদেরকে প্রম্পট বের করা শেখাচ্ছি। তো এইটা প্রম্পট কপি করে এখন চলে যাবেন আপনি হচ্ছে যে গুগল জেমিনি অ্যাপসে, বা আপনি ক্রোম ব্রাউজার দিয়ে ব্রাউজার থেকে করলেও হবে। অলরেডি দেখেন আমি একটা কিন্তু ফটো এর আগে তৈরি করেছি, আমি একটা প্রম্পট ওইভাবে বের করছি, বের করে এই যে দেখেন আমাকে কিন্তু সুন্দরভাবে ছবি তৈরি করে দিয়েছে। এখন এই ছবি থেকে ভিডিও তৈরি করলে রিয়েলিস্টিক মনে হবে। তো যাই হোক, আমরা নিউ প্রজেক্টে ক্লিক করে দিয়ে আমি যে প্রম্পটটা এখন কপি করলাম আপনাদের সামনে ভিডিওতে, তো সেই প্রম্পটটা এখান থেকে দিব, দিয়ে এই যে সেন্ড করে দিব। তো সেন্ড করে দেওয়ার পর এখন হচ্ছে যে এখান থেকে আপনাকে ফটোটাই যে ন্যানো ব্যানানার মাধ্যমে কিন্তু এআই মানে জেমিনি কিন্তু তৈরি করতেছে, আপনি যে প্রম্পটটা দিলেন ঠিক ওইভাবেই, মানে আপনার কিন্তু আলাদাভাবে প্রম্পট খোঁজা লাগতেছে না, কোনো জায়গায় যেতে হচ্ছে না। অলরেডি কিন্তু দেখেন আমাকে মরিচ দিয়ে সুন্দর একটি ফটো কিন্তু তৈরি করে দিয়েছে, যার ডালপালা কিন্তু আমি লিখেই দিয়েছিলাম যে হচ্ছে যে ওই মরিচ দিয়ে হবে এবং চোখ মুখ কিন্তু মানুষের মতো হবে, সেরকম কিন্তু লিখে দিয়েছিলাম। এখন এটার উপর ক্লিক করে ফটোটা সেভ করে নিলাম।
এখন আপনি শুধু তৈরি করতে চাচ্ছেন কমলা দিয়ে। এবার আমি আপনাদেরকে দেখাই, মানে এটা তো দেখালাম লাল মরিচ দিয়ে, আপনাদেরকে আরও একটা দেখাই। এইভাবে লিখবেন, একটি আপেল থাকবে টেবিলের ওপর, তার চোখ নাক মুখ থাকবে, আপেলের কিন্তু হাত পা হলে ভালো লাগবে না, এবং সে রাগান্বিত, এরকম একটা প্রম্পট দিন। দেখেন এই লেখাটা আমি এখান থেকে দিয়ে দিলাম। আপনি যে কোনো একটা ফলের নাম দিবেন এবং তার চোখ মুখ এরকম কিছু থাকবে লিখে দিবেন, তাহলে এই যে দেখেন প্রম্পট কিন্তু দিয়ে দিবে। আর প্রম্পট লেখার পর এরকম প্রম্পট দিলে আপনি এখান থেকে মানে হচ্ছে যে এইট কে কোয়ালিটির নেবেন, এইট কে। সো এইট কেটা একটু অ্যাড করে দিবেন, তাহলে মানে হচ্ছে ফটোটা এইট কে কোয়ালিটির হবে, ভালো হবে। সো আমি এখান থেকে এই যে দেখেন কপি করে নিলাম। জাস্ট এখান থেকে আপনি যে কপি করে নেবেন, কপি করে নেওয়ার পর আবারও চলে যাবেন জেমিনিতে। জেমিনিতে যাওয়ার পর এখান থেকে জেমিনিকে দিয়ে দিবেন। জেমিনি এআই কিন্তু আমাদেরকে সুন্দর করে একটা হচ্ছে যে ইয়া তৈরি করে দিবে ন্যানো ব্যানানা এআই এর মাধ্যমে। এবার কিন্তু আমাদেরকে কি দিবে, আপেলের প্রম্পট দিলাম, সো আপেলের একটা ছবি তৈরি করে দিবে। এখন এই যে ছবিগুলো দিয়ে ভিডিও কিভাবে বানাবেন, মানে বাংলা ভাষায় তাও আবার, এই যে দেখেন আপেল কিন্তু রাগান্বিত হয়ে আছে, ঠিক সেম এইট কে কোয়ালিটির একটা ফটো কিন্তু দিয়ে দিল, ঠিক আছে। তো এখন আমরা কি করব, আমরা হচ্ছে যে দেখেন লাল মরিচ বা হচ্ছে এটা দিয়ে একটা মানে হচ্ছে যে মানে ভিডিও তৈরি করব। সো ফটোটা সেভ করা হয়ে গেলে এখন এখন এখান থেকে আবারও এখানে আসবেন। এখানে আসার পর চ্যাট জিপিটিতে এইরকম মিনিমাইজ করে রাখবেন। এখন এইখান থেকে আপনি লিখবেন ফলের বা ইয়ার প্রম্পট চ্যাট জিপিটি থেকে নেবেন, তার নিচেই এই যে এরকমভাবে এখন ভিডিওর জন্য প্রম্পট নেবেন। তো কি লিখবেন, ছবিটি দিয়ে আমি ভিডিও তৈরি করব এআই দিয়ে ফানি ডায়লগের একটা প্রম্পট দিন। ডায়লগ হবে আমি আপেল আমাকে অনেকেই ফেলে দেয়, আবার অনেকেই খেয়ে শক্তিশালী হয়, মানে আমি আপেলকে দিয়ে এই কথাটা বলাবো, এরকম একটা প্রম্পট মানে সাজায় গোছায় তৈরি করে দিবে। আপনি আপনার ফলকে কি কথা বলাতে চাচ্ছেন এখান থেকে বলবেন যে ডায়লগ হবে বা কথা বলবে, মানে ওই যে ফল দিয়ে ভিডিও তৈরি করবেন, যে ফল দিয়ে ছবি তৈরি করলেন সেই ফল অনুযায়ী কি কথা বলবে এখানে লিখে দিবেন। মানে এআই কিন্তু মানে চ্যাট জিপিটি সুন্দরভাবে এই যে দেখেন সে কিন্তু এখান থেকে মানে ইয়া তৈরি করে দিবে। এই যে দেখেন সাজায় গোছায় একটা হচ্ছে যে প্রম্পট দিয়ে দিয়েছে, এই যে দেখেন এখানে। তো এখন দেখেন আমার আপেল যে ছবিটা দেখলেন ওই উনি কিন্তু কথা বলবে। তো এটা আগে কপি করে রাখবেন এখান থেকে। এই যে এখন ভিডিওর জন্য যে প্রম্পটটা নিলেন এটা এখান থেকে কপি করে রাখবেন। রাখার পর এখন চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। যাওয়ার পর ফ্লো এআই গুগলে লিখে সার্চ করলেই গুগল ল্যাবসের ওয়েবসাইট ফ্লো ওয়েবসাইট চলে আসবে। এটার মধ্যে একটা ক্লিক করে দিতে হবে। এটার মধ্যে একটা ক্লিক করে দেওয়ার পর যাদের অ্যাকাউন্ট করা নাই অবশ্যই আপনি অ্যাকাউন্ট করে রাখবেন। আমি ডেস্কটপ সাইট বন্ধ করে দিচ্ছি, তাহলে আপনাদের বোঝাইতে সুবিধা হবে। ক্রিয়েট উইথ ফ্লো নামের একটা লেখা নিচে, এটার উপর একটা ক্লিক করে দিবেন। আর আপনাদের গুগল দিয়ে লগ ইন করতে বললে লগ ইন করে নেবেন। নিউ প্রজেক্ট প্লাস আইকন এটার উপর একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এই যে প্রজেক্টটা চলে আসবে। এখন প্রথমে এখান থেকে বেশ কিছু অপশন সিলেক্ট করতে হবে। টেক্সট টু ভিডিওর জায়গায় আপনাকে কি করতে হবে, এখানে ক্লিক করে দ্বিতীয় নাম্বার ফ্রেম টু ভিডিও, যেহেতু আমরা ছবি থেকে ভিডিও বানাবো এটা সিলেক্ট করে দিব। এরপর এখান থেকে ক্রপ অপশন, আপনি চাইলে এখান থেকে ক্রপ অপশনটাও সিলেক্ট করে দিতে পারেন। তো আমি ক্রপ অপশন আপাতত সিলেক্ট করবো না। এই যে পোর্ট্রেট অপশন, অ্যাসপেক্ট রেশিও, আমি ধরেন লম্বালম্বিভাবে একটা ভিডিও তৈরি করব, ঠিক আছে? ওকে, এখন আমাদের কি করতে হবে, এই যে প্লাস আইকন দেখতে পারবেন নিচের দিকে, প্লাস আইকনে ক্লিক করে আপলোড ফাইলে ক্লিক করে গ্যালারি থেকে আপনাকে ওই ফটোটা তৈরি করতে, মানে যে ফটো আপনি জেমিনি থেকে বানাইলেন ওই ফটোটা আপনি প্রথমেই সিলেক্ট করে নেবেন। আচ্ছা, ফটো সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে ক্রপ করতে বলতেছে, আপনি চাইলে ক্রপ করতে পারেন বা এরকমও রাইখা দিতে পারেন। ক্রপ করলে ভালো হবে ভিডিও। ভিডিও বানানোর জন্য যে প্রম্পটটা কপি করলাম, জাস্ট এখন ওই প্রম্পটটা এখান থেকে এই যে দেখেন এখানে দিতে হবে। এই যে generate a video with text and frame, এটার উপর জাস্ট পেস্ট করে দিবেন, দিয়ে সেন্ড বাটনে একটা ক্লিক করবেন। দেন ক্লিক করার পর এই যে এখানে লোডিং হচ্ছে, একশো পার্সেন্ট হয়ে যাওয়ার পর দেখতে পারবেন আমার আপেলটা আমি যে কথাগুলো মানে বলাতে চাচ্ছি, যে এরকম প্রম্পট আমি দিয়েছি, সে কিন্তু কথা বলবে। আমি করি দেখেন ভিডিওটা আমাদের তৈরি করে দিয়েছে। এই যে দেখেন ভিডিওটা কিন্তু আমি যে কথাগুলো ব-, এই যে দেখেন
আমাকে অনেকেই ফেলে দেয়, আবার অনেকেই খেয়ে শক্তিশালী হয়।
ভাবে কিন্তু আমাদেরকে ভিডিও তৈরি করে দিল, ঠিক আছে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।